যে পশ্চিমবঙ্গে কিন্তু টুকটুক টুকটুক করে ক্রাইম হচ্ছে। দিল্লি যদিও বলেছে সুরক্ষায় আমরা 1 নম্বর, কিন্তু দেখা যাচ্ছে যে বিহার এবং ঝাড়খণ্ডের কাছাকাছি জায়গাগুলোয় ক্রাইম বেশ ভালোই ক্রাইম হচ্ছে।
সেটা বাহুবলীদের দাপটেই কি ঘটছে বা প্রশাসনিক
কিন্তু মদনদা, একটা বিষয় যে আপনি তো কখনো সৌগত রায়ের নাম বলেননি, তাহলে হঠাৎ সৌগত রায় বলতে গেল কেন যে আপনি ক্রিমিনাল নিয়ে ঘোরেন, আপনার সাথে ক্রিমিনালদের ওঠা বসা আছে?
এটা আমি বলতে পারবো না, আমি তো জানি না, আমি তো সৌগতদার নামে, দেখুন সৌগতদার অনেক বয়স হয়েছে, 80 বছর বয়স হয়ে গেছে। হ্যাঁ, এর আগে উনি প্রত্যেকবারই বক্তৃতায় দাঁড়িয়ে বলেছিলেন আমার এবারে শেষবারের জন্য মাটি, এরপর মাটি দিতে হবে, আর লাগবে না। তো সৌগতদার 80 বছর বয়স, 80 বছরের একজন মানুষকে তো আমি অসম্মান করতে পারি না। তিনি বলেছেন, তিনি নিশ্চয়ই মনে করেছেন যে তিনি জৈন বলে ছেলেটাকে সমাজবিরোধী বলে চেনেন। কিন্তু আমার কাছে সকালবেলা ওদের পাড়ার ছেলে মেয়েরা এসেছিল ছবি দিয়ে, এই যে সৌগত রায় জড়িয়ে হ্যান্ডশেক করছেন, এইটা কি সমাজ বিরোধীদের আলিঙ্গন? যে দুদিকে সমাজ বিরোধীরা দাঁড়িয়ে আছে আলিঙ্গন চলছে, নাকি সৌগত রায় বুঝতে পারেন? উনি যদি না বুঝতে পারেন তাহলে ঠিক ওই রকমভাবে আমিও বুঝতে পারি, আমিও না বুঝে না জেনেই ওর সঙ্গে ছবিটা তুলি।
একটা জল্পনা চলছে এবং তারই মাঝখানে দেখা যাচ্ছে রাজ্যে একের পর এক গণপিটুনির মতো ঘটনা। এটা কি সামাজিক ব্যাধি হিসাবে দাঁড়াচ্ছে বা এখন কি করণীয়?
গণপিটুনি মানে এটা থেকে মুক্তির উপায় কোথায়? রোজ গণপিটুনি।
গণপিটুনি ব্যাপারটা যদি বন্ধ না হয়, আপনাদের মনে আছে স্টোনম্যান থেকে ছেলে ধরা, এটা একটা কি বলবো ম্যানিয়াক হয়ে গেছিল, ফোবিয়া হয়ে গিয়েছিল। এবং রাত বিরলেই ঘুম থেকে উঠেই সকালবেলা লোক জিজ্ঞেস করতো আবার কাল কোথায় মরেছে দেখো, কোথায় স্টোনম্যান মেরে দিচ্ছে, সবাই যে মারছে বলছে স্টোনম্যান মারছে, এবং ছেলে ধরা সন্দেহে পিটিয়ে মারা, এটা বন্ধ করতে হবে। কারণ কেউ আইন হাতে নিতে পারে না। কেউ যদি দুশ্চরিত্র হয় তার বিরুদ্ধে আপনি কোর্টে গিয়ে মামলা করতে পারেন, তার বর মামলা করতে পারে, সে সেটা বুঝবে। তো দুশ্চরিত্র বলে আমি একজন মেয়েকে ধরে পিটবো, তার চরিত্র ফিরিয়ে আনবো, এটা তো হতে পারে না। পিটিয়ে চরিত্র ফেরানো যায় না।
ঠিক।